খুব সাবধান, অনেক গাড়ি।
কোন বাইকটা আসছিল? শুধু গিয়ে একটু ওই মনে হচ্ছে এ ওর কাটা ছেড়ের মলমগুলো হয় না, ওগুলো একটু লাগিয়ে নেবে।
ওষুধ দোকান থেকে একটু ভলিনি নিয়ে এসো, ভলিনি একটু স্প্রে করো।
কাটার মোলাম হলে ভালো হতো।
ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে।
আপনি বাইকে বসে যান, চলে যান, নিয়ে যাবে।
হুম, বাইকে বসে যান,
এই ভাই একটু নিয়ে যেতে হবে।
তুমি যেতে পারবে? না হলে তোমায় ওটা নিয়ে যাবে।
চলে যান, চলে যান।
হ্যাঁ একটু দেখিয়ে নিন।
যেতে পারবেন তো?
টোটো কেন, বাইকে বসে নিয়ে যাবে। তাহলে টোটোতে করে বসে,
হ্যাঁ একটু ছিলে গেছে, ছিলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ভয় খেয়ে গেছে।
না যদি আপনার প্রবলেম নয় আপনি বসুন, বসলে যদি ঠিক মতো তারপরে ঠিক উঠবেন আপনি।
হেঁটে দেখুন দিদি, একটু হেঁটে দেখুন তো আপনার
হাঁটুন না, আপনি উঠুন না, অত নার্ভাস হলে হবে না, উঠুন।
হুম,
ভয়,
ভয়ের কিছু নাই, আপনি অনেক বিপদ থেকে বেঁচে গেলেন,
অনেক বিপদ থেকে,
ছাতা নিন, ছাতা নিন।
অনেক কিছু হতে
না না হ্যাঁ অনেক ডিপে থেকে বেঁচে গেছেন উনি।
চলুন রাস্তায় চলুন না দেখি, চলুন, পায়ে লাগছে নাকি বোঝা যায়।
না আর ওনারও স্পিডে কম ছিল না, বেশি স্পিডে থাকলে খুব খারাপ হয়ে যেত। অনেক স্পিডে কম ছিল। হ্যাঁ
হাঁটুন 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 একটু।
ঠিক আছে, ঠিক আছে। না না ওনারাও স্পিডে অনেক কম ছিল, অনেক কম ছিল, না হলে আরও বেশি বেশি প্রবলেম হয়ে যেত।
ও এরকম গাড়িটা ঘোরানোর চেষ্টা করলো, কিন্তু
না হ্যাঁ একদম স্পিডে, আমরা আমরাই তো আগে সামনে রাস্তা ক্রস করলাম না, অনেক স্পিডে কম ছিল।
চেষ্টা করলো গাড়িটা টার্নিং নিয়ে, কিন্তু লাস্ট একটু টাচ হয়ে গেল।
হ্যাঁ
দিদি একটু হাঁটুন, একটু হাঁটে দেখুন,
ভালো আছেন তো ম্যাডাম? চিনতে পারেন?
হাঁটুন একটু।
হ্যাঁ আপনি ভালো আছেন তো? আমি কোথায় দেখেছি বলুন তো, আপনাকে ভুলে যাচ্ছি।
দেখেছি
চিনতে পারেননি সেই রিসানে।
ও আচ্ছা রিসান কাকু, আপনি ওখানে কাজ করছেন তো এখনো?
দেখেছি।
কাজ করছেন এখন? ওখানে ডিউটি পড়ে তো? আরে রিসানে, রিসানে, রিসানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, এবার চিনতে পেরেছি। না না, পাত্তাই তো নেই, পাত্তাই তো নেই।
না ওনার কথা আর বলবেন না please, ওনার জন্যই আজকে, ওনার জন্যই আজকের অবস্থা এরকম। হুম না ভাই তুমি না একটু এমার্জেন্সিতে নিয়ে যাও, একটু ওষুধ দেখিয়ে দেবে।
নিয়ে যাও, হ্যাঁ।
হ্যাঁ আর যদি সেরকম মনে হয় একটু বাড়ি ছেড়ে দিও, বুঝতে পেরেছো?
বাড়ি তো যেতে হবে না, আমার ব্যাংকে কাজ আছে, এমার্জেন্সি আমার ব্যাংকে কাজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুধু একটু দেখে নাও, দেখে নি।
বেশি কিছু লাগেনি, একটু ওষুধ দোকানিতে
হ্যাঁ হ্যাঁ
এমার্জেন্সি ব্যাংকে কাজ আছে, বেরিয়ে যাবে ব্যাংক থেকে, তার জন্য
কাটার মোলাম আর একটু ব্যথার মোলাম নিয়ে নেবেন, ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও একটু দেখে না, চলো।
চ চ চ, ঠিক আছে চ, বন্ধ কর।
এই জন্য তোকে বলি বোন, সবসময় দেখে চলবি রাস্তায়। কাকু আপনি ভালো আছেন তো?